বন্ধুরা, বর্তমান এই ডিজিটাল যুগে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ফ্রডের শিকার হচ্ছি। বেশিরভাগ ফ্রডগুলো হচ্ছে আর্থিক ফ্রড, আর্থিক প্রতারণা এবং বেশিরভাগ এই ফ্রডগুলো হচ্ছে ইউপিআইয়ের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মকে ব্যবহার করে, যেমন কি Paytm, Google Pay, PhonePe, Amazon Pay. এই সমস্ত প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে প্রতারকরা ইউপিআইয়ের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টকে সাফ করে দিচ্ছে। তো বন্ধুরা, ছোট্ট একটা যদি আপডেট এখানে সরকার করে, যার মাধ্যমে ইউপিআই থেকে ফ্রড কিন্তু সারা জীবনের জন্য টাটা বাই বাই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটা আপডেটের কথা আপনাদেরকে বলবো, যেটা যদি সরকার করে ফেলে তাহলে কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে আর কোনোভাবেই প্রতারকরা এই ইউপিআইয়ের মাধ্যমে, মানে Google Pay, Paytm, Amazon Pay বা ফোনপে, এই সমস্ত অ্যাপসের মাধ্যমে কিন্তু কোনোভাবেই টাকা তারা নিতে পারবে না। তো আজকের যে আপডেট হতে চলেছে বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট হতে চলেছে। সো আপনি যদি জানতে চান যে কিভাবে এই ফ্রডকে বন্ধ করা যায়, তো অবশ্যই ভিডিওটি আপনাকে লাস্ট পর্যন্ত দেখতেই হবে। তো আগেই বলেছি বন্ধুরা আপনাদেরকে যে এই সমস্ত যে আর্থিক প্রতারণা হয়, অনলাইনের মাধ্যমে যে ফ্রড হয়, সেটা বেশিরভাগ ইউপিআইয়ের মাধ্যমেই হয়। তো ফ্রড কিভাবে হয় সেটা আগে আপনাকে জানতে হবে, তারপরে আপনাকে আমি বলবো যে এই ফ্রডটাকে রোকা কীভাবে যাবে, ফ্রডটা বন্ধ করা কীভাবে যাবে। ছোট্ট একটা কাজ, সরকার থেকে ছোট্ট একটা পদক্ষেপ নিক, নিলেই কিন্তু এই ফ্রডটা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। তো আগে আমরা দেখে নিই বন্ধুরা ফ্রডটা কিভাবে হচ্ছে মানুষের সাথে। বর্তমানে বিভিন্ন নিউজ চ্যানেল রয়েছে, সেখান থেকে আমরা যে খবর পাই বা দেখি, যে সমস্ত ব্যক্তিরা এই সমস্ত ফ্রডের শিকার হন তাদের মুখ থেকে যে সমস্ত কথা শুনি আমরা, সেগুলো থেকে এটাই বোঝা যায় যে কেউ একজন ফোন করে, কোনো কোম্পানির নাম করে ফোন করে তার ব্যক্তিগত ডিটেলস নেয়, নেওয়ার পর হয়তো ফর এক্সাম্পল ধরুন আপনি আপনার ফোনপে থেকে কোনো একটা ফোনপেতে টাকা পাঠাচ্ছেন, এবার মনে করেন ট্রানজ্যাকশন ফেল হয়ে গেল, টাকা সেই ব্যক্তির অ্যাকাউন্টে ঢুকলো না এবং আপনার ফোনপে থেকেও টাকাটা কেটে গেল। এবার এই অবস্থায় যারা নতুন এই সমস্ত, তারা জানেন না যে এই কেটে যাওয়া টাকাটা কিন্তু অটোমেটিকলি আপনার ফোনপের অ্যাকাউন্টেই ব্যাক চলে আসে, আপনাকে কোথাও যোগাযোগ করতে হয় না। কিন্তু যারা জানেন না তারা একটু প্যানিকের মধ্যে চলে আসেন যে যা, টাকা তো আমার কেটে গেল, আমি যাকে পাঠালাম সেও তো টাকা পেলো না, তাহলে এখন কি হবে? তখন তারা একটা প্যানিকের মধ্যে চলে আসে। এবার এই অবস্থায় বন্ধুরা তারা গুগলে সার্চ করে যে ফোনপে কাস্টমার কেয়ার। এবার এখানেই বন্ধুরা যারা হ্যাকার থাকে, প্রতারক থাকে, তাদের নাম্বার তারা পেয়ে যায়, মানে হ্যাকারদের নাম্বার তারা কালেক্ট করে, যারা কমপ্লেন করার জন্য ওই ফোনপের নাম্বার, কাস্টমার কেয়ার নাম্বার খুঁজছিল, বুঝতে পারছে না যে এটা হ্যাকারের নাম্বার।
দিয়ে সেই নাম্বারে ফোন করে যে আমার এরকম এরকম ফোনপের টাকা কেটে গেছে। তখন ওই হ্যাকাররা এমনভাবে আপনার কাছ থেকে টাকা তুলে নেবে, মানে হ্যাকাররা আপনাকে বলবে যে আপনি আপনার এত টাকা কেটেছে, তিন হাজার টাকা, আপনি তিন হাজার টাকা প্রেস করুন, একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে সেন্ড বাটনে প্রেস করুন, তাহলে আপনার টাকা রিফান্ড চলে আসবে। এবার অনেকেই ওদের পাল্লায় পড়ে সেন্ড করে দেন, যার ফলে বন্ধুরা টাকাটা আসা তো দূরের কথা, পরিবর্তে আপনার অ্যাকাউন্ট থেকেই টাকা গায়েব হয়ে যায়। তো এটা হচ্ছে হ্যাকারের একটা কৌশল। তো এই কৌশল থেকে বাঁচতে গেলে বন্ধুরা আমাদের যে ইউপিআইকে কন্ট্রোল করে আপনারা অনেকেই জানেন এনপিসিআই, তো এই এনপিসিআই ছোট্ট একটা স্টেপ নিতে পারে, যার ফলে এই রকম মানে প্রতারণা সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। কি স্টেপ বন্ধুরা? ইউপিআই যদি একটা নির্দেশিকা জারি করে এবং যার মাধ্যমে যদি সমস্ত এই ইউপিআই প্ল্যাটফর্মগুলিকে বলে যে তাদের যে ইউপিআই অ্যাপস রয়েছে যেখান থেকে টাকা কাউকে পাঠানো যায় বা ঢোকে টাকা, সেখানে একটা ছোট্ট পরিবর্তন করতে হবে তাদের সফটওয়্যারের মধ্যে, তাহলেই এই প্রতারণাটা থামানো যায়। তো কি এখানে পরিবর্তন বন্ধুরা? এখানে যে পরিবর্তনের কথা বলছি, যদি এই পরিবর্তনটা করে দেয় বন্ধুরা, সত্যি বলছি আপনার সুবিধা হবে, আমার সুবিধা হবে, এরকম আমাদের দেশের প্রচুর মানুষের সুবিধা হবে। যারা নতুন নতুন ইউপিআই চালাচ্ছেন বুঝেন না, তাদেরও এখানে অনেকটাই বড় সড় প্রতারণার হাত থেকে তারা বেঁচে যাবেন। বন্ধুরা আপনারা ভালো করেই জানেন, ইন্টারনেট ব্যাংকিং যারা ব্যবহার করেন সেখানে কাউকে টাকা পাঠানোর জন্য তিন রকমের অপশন থাকে। একটা হচ্ছে আইএমপিএস, একটা হচ্ছে এনইএফটি এবং একটা হচ্ছে আরটিজিএস। তো আইএমপিএস এর মাধ্যমে টাকা পাঠালে কি হয়, সঙ্গে সঙ্গে যে অ্যাকাউন্টে পাঠাবেন ইনস্ট্যান্ট এক সেকেন্ডের মধ্যে সেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি আপনি এনইএফটি করেন তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তো কাটবে, কিন্তু সেই ব্যক্তির অ্যাকাউন্টে সঙ্গে সঙ্গে ঢুকবে না, ওটা মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা টাইম লাগে, তারপরে আপনি যার অ্যাকাউন্টে পাঠাচ্ছেন তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। এবার আমি বলতে চাইছি এই সমস্ত ইউপিআই অ্যাপসগুলোতেও এরকম একটা ফ্যাসিলিটি আনা হোক, যেখান থেকে আপনার অপশন থাকবে যে আপনি কাস্টমারকে সঙ্গে সঙ্গেই টাকা পাঠাতে চাইছেন নাকি আপনি টাকা এখন পাঠিয়ে দিলেন, ওই টাকাটা দু ঘন্টা পর কাস্টমার তুলতে পারবে। মানে একটু ভালো করে বুঝিয়ে বলি, ধরুন আপনি আপনার বন্ধুকে টাকা পাঠাবেন, ঠিক আছে? এবার একশো টাকা আপনি আপনার বন্ধুকে টাকা পাঠাচ্ছেন, এবার যখনই সেন্ড বটনে ক্লিক করবেন, সেন্ডের বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওখানে একটা নতুন অপশন আসবে যে আপনি ইনস্ট্যান্ট টাকা পাঠাতে চাইছেন নাকি দু ঘন্টা লেট করে পাঠাতে চাইছেন। যদি আপনি দু ঘন্টা লেট করে পাঠাতে চান, ওই অপশনটা সিলেক্ট করে পাঠান, তাহলে কি হবে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে যাবে এবং যাকে পাঠালেন তার যে অ্যাপসে পাঠাবেন, ধরুন তাকে ফোনপেতে পাঠালেন, তো তার ফোনপেতে নোটিফিকেশন চলে যাবে যে এই ব্যক্তি আপনাকে এই টাকাটা একশো টাকাটা পাঠিয়েছে, কিন্তু আপনি এই একশো টাকা এখন তুলতে পারবেন না, দু ঘন্টা পরে তুলতে পারবেন। এরকম যদি হয় বন্ধুরা, তাহলে কীরকম সুবিধা হবে বলুন তো? তাহলে বন্ধুরা যদি কোনো হ্যাকার আপনার কাছে টাকা যদি এরকম ফোন করে যদি আপনার কাছে ফ্রড করার চেষ্টা করে বা টাকা যদি আপনার কাছে নিয়েও নেয় বন্ধুরা, তাহলে কি হবে, আপনি টাকা সেন্ড করলেন, সেন্ড করার সময় কি করবেন, ওই দু ঘন্টা লেটারটা সিলেক্ট করে আপনি সেন্ড করে দেবেন। হ্যাকারের কাছে নোটিফিকেশন চলে গেল, টাকা পেয়ে গেল। পরে আপনি যখন বুঝতে পারবেন যে যা আপনি তো ভুল করে ফেলেছেন, এটা তো হ্যাকার ছিল, আপনার তো টাকা পাঠানো ঠিক হয়নি, তখন পরে চাইলে আপনি ওই টাকাটাকে আবার আপনি রিটার্ন নিতে পারবেন। কারণ হ্যাকারের কাছে টাকাটা যাওয়ার পরও কিন্তু হ্যাকার তুলতে পারবে না, কারণ ওটা দু ঘন্টা পরই সে টাকাটা তুলতে পারবে। তো ওই দু ঘন্টার মধ্যে আপনি চাইলে টাকাটা আবার ব্যাক নিতে পারবেন। তো জাস্ট এই আপডেটটুকু যদি বন্ধুরা করে দেয়, আমি আমার মতো করে এক্সপ্লেন করলাম, অনেক বড় বড় টেকনিশিয়ান রয়েছেন যারা এই ব্যাপারটাকে আরও ভালো করে বুঝে, আরও ভালো করে বিশ্লেষণ করে যদি এরকম কোনো একটা চেঞ্জেস নিয়ে আসে বন্ধুরা ইউপিআই জগতে, আশা করি বন্ধুরা আমাদের এই ভারতবর্ষে ইউপিআই নিয়ে মানুষের মনে যে ভয়, ফ্রড নিয়ে যে ভয়, সেটা অনেক অংশে কমানো যাবে। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও বন্ধুরা। যদি আপনার ভিডিওটি ভালো লাগে এবং আপনারা যদি আমার মতের সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।